আসসালামু আলাইকুম, আমি doctor Umme Saima Sani, dental department, Gazi medical college থেকে বলছি। আজকে আমরা যে পেশেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, পেশেন্টটা হলো মুখে পোকা, আমরা যেটাকে ম্যাগট বলি অথবা ওরাল মেসেজ বলি। এই মুখে পোকার প্রথম কারণ হলো অযত্ন এবং অবহেলা, মুখের যত্ন না নেওয়া। পেশেন্টটা যেহেতু স্ট্রোকের পেশেন্ট, বেড রিডেন্ট অবস্থায় আছে, তার খাওয়া দাওয়াও চলছে নল দিয়ে, মানে এনজি টিউব দিয়ে খাবার দাবার চলে। এই জন্য তার যে পরিবার, তার মুখের বা দাঁতের বা মাড়ির যে যত্ন নিতে হবে, প্রত্যেকদিন পরিষ্কার করে দিতে হবে, সেই কাজটা না করার জন্য ঠোঁটের ভিতরে এবং গালের ভিতরে পোকা হয়ে গিয়েছে। পোকা মানে এটা সত্যি পোকা, এটা এটাকে আমরা বলি মাছির লার্ভা। মাছি বসে, তারপর সেখানে ডিম পাড়ে এবং সেখান থেকে অজস্র লার্ভা বা পোকা সেখানে তৈরি হয়। দেখেন পোকা আস্তে আস্তে বেরও হয়ে আসবে। আমি এখন আমার টিম সহ এই পোকাগুলো সব বের করব। পোকা বের করতে সাধারণত আমরা কিছু মেডিসিন ব্যবহার করি। এই মেডিসিনগুলো দিয়ে এবং অপারেশনের মাধ্যমে পোকাগুলো বের করার চেষ্টা করব।
এতক্ষণ আপনারা দেখলেন আমরা রোগীর কিভাবে অপারেশন করলাম এবং পোকাগুলো বের করলাম। আশা করি আমরা সমস্ত পোকাই বের করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যদি কোনো রেসিডিউ পোকা থেকে থাকে তাহলে ভিতরে মেডিসিন দিয়ে রাখা হয়েছে। এখনো রোগী আমাদের কাছে সাত দিন ভর্তি থাকবে, এর মধ্যে আমরা ড্রেসিং দিব। যদি কোনো পোকা এর মধ্যে থেকে থাকে ড্রেসিং এর মাধ্যমে বের হয়ে আসবে। এখন পর্যন্ত রোগীর সমস্ত জায়গা, মুখের ভিতর, গালের পিছনে, গলার ভিতর, ঠোঁটের নিচে, উপরের ঠোঁট, যে পোকাগুলো ছিল আমরা বের করেছি।
আপনাদের কাছে আমার শুধু একটাই বলার যে আমাদের বাবা মা বা বয়োবৃদ্ধ যারা প্যারালাইজড অবস্থায় অথবা বেড রিডেন্ট অবস্থায় আছে, আমাদের যত্নে থাকে, আমরা যেন তাদের সকল যত্নের সাথে মুখের যত্নটাও নেই। এই রুগীটা শুধুমাত্র মুখের যত্ন না নেওয়ার জন্য, দাঁত এবং মাড়ির পরিষ্কার না করার জন্য আজ এই পোকা জন্ম হয়েছে। সে সাবকনশাস, মানে তার চেতন পুরোটা নাই, কিন্তু তার ব্যথা বোধ আছে। সে কিন্তু আমাদের কথা শুনতে পায়, আমাদের কথা বুঝতে পারে। আপনারা যারা মনে করেন যে রুগী কিছু বুঝতে পারে না, কথাটা ভুল। রুগী সবই বুঝতে পারে। এজন্য আপনারা তাদের কষ্টটা বোঝার চেষ্টা করুন, যত্ন নিন। GAZI MEDICAL COLLEGE HOSPITAL এবং আমার সাথে যারা কাজ করেছে আমাদের সকলের তরফ থেকে আপনাদেরকে এই মেসেজ আমরা দেব, আসুন আমরা আমাদের বয়োবৃদ্ধ বাবা মাদের যত্ন নেই এবং মুখ ও দাঁতের যত্ন নেই। ধন্যবাদ।